নয়ন, এই দুইটা থেকে যে কোনো একটা ধরতো। ওহো, তার মানে কারেন্ট এইটাতে ছিল।
दुश्मन न करे दोस्त ने वो काम किया है।
তো হাড্ডি ভাঙ্গা স্কুলের বাচ্চারা, মনে করো আজকে তোমাদের স্কুল ছুটি দিয়ে দিছে। এই এই, আরে মনে করতে কইছিলাম।
দোস্ত, আমি শিওর যে শাকিলের যে কোনো একটা নতুন ঘাবলা চলতেছে।
কেন?
আরে বেটা, আমি শাকিলের মোবাইলে যতবারই ফোন দেই ততবারই মোবাইলে ওই পাশ থেকে একটা মহিলা ধরে কথা কয়।
কস কি? দাঁড়া, খবরটা আমি লইতাছি।
ফোন দে।
দুঃখিত, কাঙ্ক্ষিত নম্বরটিতে এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না।
দেখছস?
হাসাই তো, ও তো নতুন গাবলা করতেছে। লওর বাসায় যায় খবর লই।
হাই গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। উনি হচ্ছে আমার এক বড় ভাই, কাছে আসো। সো উনারা সবাই সাপোর্ট করেন, লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন। আচ্ছা, তোমার ফলোয়ার জানি কতজন?
বেশি না, মাত্র 10 মিলিয়ন।
10 million followers? উনারে না আমারে সাপোর্ট করেন, আমার মাত্র 50টা ফলোয়ার্স।
50টা ফলোয়ার লয় আমারে প্রমোট দাও।
আমরা সিঙ্গেল ভাই, আর আমাদের কাছে বিএফ মানে বিতে বিরিয়ানি আর এফ এ ফুচকা।
আচ্ছা ভাই, গরম কি আমার একা করতেছে না তোমাদেরও করতেছে?
আরে ভাই, যে গরম পড়ছে ভাই,
এত গরম পড়ছে দেশে, মন চাইতাছে কমল গায়ে দিয়ে আত্মহত্যা করে ফেলি।
তুই চুল কাটিস না কেন?
বাবা, এটা স্টাইল।
হারামজাদা, তুই কি জানিস কাল তোর বোনকে দেখতে এসে পাত্রপক্ষ তোকে পছন্দ করে গেছে?
আব্বা, আমি কার ছেলে?
তুই তো আমারই ছেলে।
তাহলে মানুষ কি জন্য বলে আমার বাঘের বাচ্চা?
জোর কা ঝটকা হয় জোরো সে লাগা, হ্যাঁ লাগা, শাদি বন গই উমর कैद কি সজা, হ্যাঁ সজা।
আরে ভাতিজা, তোর কি হইছে? হ্যাঁ, এগুলা কি? তোরে খুঁজতে খুঁজতে মানে আমরা তো হয়রান হয়ে গেছি। তুই কই আসলি এতদিন?
চাচা, আমার গার্লফ্রেন্ড আমার সাথে প্রতারণা করছে।
কি করছে?
ও আমাকে বিয়ে করে ফেলেছে।
ভাই, অনেক খিদা লাগছে, চল কিছু খেয়ে আসি।
ভাই, প্রথম না করি, পরেরটা হে বলবো। না, খাবো না।
আচ্ছা ঠিক আছে, তোরা বস, আমি খেয়ে আসি।